আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো এলার্জি থেকে মুক্তির উপায়। মূলত এলার্জির কারণ এবং ধরনের উপর নির্ভর করে। যদিও অনেক অ্যালার্জির জন্য সম্পূর্ণ মুক্তি পাওয়া কঠিন, তবে সঠিক চিকিৎসা, জীবনযাত্রা ও পরিবেশ নিয়ন্ত্রণের মাধ্যমে অ্যালার্জির উপসর্গগুলি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ১ নম্বর, অ্যালার্জির কারণ চিহ্নিত করা। প্রথমত, আপনার যে উপাদান বা পরিস্থিতিতে এলার্জি অনুভব করছেন তা চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি খাদ্য বা পরিবেশগত উপাদানের প্রতি সংবেদনশীল? আপনি ডাক্তারের সাহায্যে এলার্জি পরীক্ষা করে সঠিক কারণ নির্ধারণ করতে পারেন। ২ নম্বর, এলার্জি এড়িয়ে চলা। অ্যালার্জির মূল উপাদান এড়িয়ে চলার চেষ্টা করুন, যেমন খাদ্য এলার্জি। আপনার এলার্জি যেসব খাবারে রয়েছে সেগুলো পরিহার করুন। পরিবেশগত এলার্জি, ধুলাবালি, পোলেন, পশু পাখির লোম বা মোল্ড থেকে দূরে থাকুন। মাশরুম বা রাসায়নিক উপাদান, এগুলি ও কিছু মানুষের অ্যালার্জির কারণ হতে পারে। ৩ নাম্বার, অ্যান্টিহিস্টামিন ব্যবহার। অ্যান্টিহিস্টামিন এলার্জি থেকে সৃষ্ট সমস্যাগুলির, যেমন ত্বকের হ্রাস, চোখে জল, নাক বন্ধ ইত্যাদি উপশম করতে অ্যান্টিহিস্টামিন ঔষধ ব্যবহৃত হয়। এটি শরীরের অতিরিক্ত প্রতিক্রিয়া কমিয়ে দেয়। অ্যান্টিহিস্টামিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। ৪. কর্টিকস্টেরয়েড ওষুধ। কিছু ক্ষেত্রে, বিশেষ করে শ্বাসকষ্ট বা তীব্র অ্যালার্জির জন্য স্টেরয়েড প্রেসক্রাইব করা হতে পারে। এটি ইনহেলারের মাধ্যমে বা ট্যাবলেট হিসাবে নিতে পারে। তবে দীর্ঘমেয়াদী ব্যবহার না করার চেষ্টা করুন, কারণ এটি সাইড ইফেক্ট সৃষ্টি করতে পারে। ৫. Allergy shot immunotherapy. Allergy shot বা ইঞ্জেকশন কিছু বিশেষ ধরনের অ্যালার্জির জন্য কার্যকর হতে পারে, যেমন পোলেন বা কিছু পরিবেশগত অ্যালার্জি। এটি ধীরে ধীরে শরীরের প্রতিরোধ ক্ষমতা তৈরি করে যাতে অ্যালার্জির উপসর্গ কমে। ৬. জীবনযাত্রার পরিবর্তন। স্বাস্থ্যকর জীবনযাত্রা, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং স্ট্রেস নিয়ন্ত্রণে রাখা অ্যালার্জি নিয়ন্ত্রণে সহায়তা করে। পরিষ্কার পরিবেশ, আপনার বাসস্থান পরিষ্কার রাখুন এবং নিয়মিত ধুলাবালি পরিষ্কার করুন। বেডশিট, তোষক এবং বালিশের কভার নিয়মিত পরিষ্কার করুন। গৃহস্থালির পরিষ্কার রাখার জন্য এয়ার পিউরিফায়ার ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক উপায়। কিছু প্রাকৃতিক উপাদান যেমন মধু, আদা, তেঁতুল বা মৌসুমি পোলেনের উপাদানগুলি সহায়তা করতে পারে, তবে এগুলি ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিন। 7, ন্যাচারাল থেরাপি বা হোমিওপ্যাথি। অনেক মানুষ হোমিওপ্যাথিক চিকিৎসা অথবা কিছু প্রাকৃতিক উপায় যেমন তুলসী পাতা, মধু ব্যবহার করে উপকার পায়, তবে এসবের ব্যবহারের আগে সঠিক পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। 8, পোকামাকড় থেকে রক্ষা। অ্যালার্জি থেকে মুক্তি পেতে বাড়ির মধ্যে পোকামাকড় ও মশা নিয়ন্ত্রণ করুন। অ্যালার্জি প্রতিক্রিয়া থেকে বাঁচতে, বিশেষ করে যদি এটি মশার কামড়ের কারণে হয়, তাহলে মশারি বা ইনসেক্ট রিপেলেন্ট ব্যবহার করুন। 9, অ্যানাফিল্যাক্সিস প্রতিরোধ। যদি আপনার অ্যালার্জি গুরুতর অ্যানাফিল্যাক্সিস হয়, তবে অ্যাড্রেনালিন ইনজেকশন ইপিপেন সঙ্গে রাখুন এবং অ্যালার্জির চিহ্নিত কারণ থেকে দূরে থাকুন। এই ধরনের অ্যালার্জির জন্য জরুরি চিকিৎসা প্রয়োজন হতে পারে। 10, নিয়মিত ডাক্তারের পরামর্শ। অ্যালার্জির প্রকৃতি বুঝে চিকিৎসক আপনাকে উপযুক্ত চিকিৎসা প্রদান করতে পারেন। অ্যালার্জির প্রতি প্রতিক্রিয়া পরিবর্তিত হতে পারে, তাই নিয়মিত ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ। অ্যালার্জি থেকে মুক্তি বা নিয়ন্ত্রণে রাখতে মূলত অ্যালার্জি তৈরির উপাদান বা পরিবেশ থেকে দূরে থাকা এবং চিকিৎসকের মাধ্যমে উপসর্গ কমানো সম্ভব। তবে কখনো কখনো সম্পূর্ণ মুক্তি পাওয়া কঠিন। তবে সতর্কতা ও চিকিৎসা মেনে চললে তা নিয়ন্ত্রণ করা যায়। তো আশা করি বন্ধুরা, আমি আজকে যে আলোচনাটি করলাম অ্যালার্জি বিষয় নিয়ে, আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।